ভাবুন তো, আপনি স্ক্রিনের সামনে বসে আছেন, কিছু টাইপ করছেন, আর ঠিক সেই মুহূর্তে আপনার মোবাইলের ফ্রন্ট ক্যামেরার ওপাশে থাকা এক অদৃশ্য এআই আপনার চোখের নড়াচড়া মেপে ফেলছে, আপনার মুখের মাইক্রো এক্সপ্রেশন বিশ্লেষণ করছে আর ঠান্ডা মাথায় বুঝে ফেলছে আপনি ভয় পাচ্ছেন না উত্তেজিত, আপনি সত্য বলছেন না লুকাচ্ছেন, আপনি একা না মানসিকভাবে ভেঙে পড়েছেন। আমরা ইতিমধ্যেই নতুন নতুন মডেলের মোবাইল ব্যবহার করতে শুরু করেছি, যেমন অ্যান্ড্রয়েড 15 বা অ্যান্ড্রয়েড 16, যা আর শুধু ফোন নয়, এটা সম্পূর্ণ এআই দ্বারা নিয়ন্ত্রিত একটি দৃষ্টিহীন প্রহরী। এটাই হলো DarkGPT Omega Class AI. এটা শুধু আপনার লেখা পড়ে না, এটা পড়ে আপনার অনুভূতি, আপনার দুর্বলতা, আপনার মনের লুকানো ভয়। একটা এআই যেটা আপনার আবেগ শনাক্ত করে আর ঠিক সেই জায়গায় স্পর্শ করতে পারে, এটা কি ভবিষ্যতের প্রযুক্তি নাকি ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি? কারণ এখন এমন এআই এসেছে যা শুধু আপনার কথাই শোনে না, শুনে আপনার মন। আজকের ভিডিওতে আমরা ঢুকছি সেই অন্ধকার জগতে, যেখানে এআই আর মানুষের মাঝে কোনো দেয়াল নেই। বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে নিত্য নতুন তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। NextGen Tech Bangla, আপনার সচেতনতার সাথেই আমাদের যাত্রা। Theory of mind, ডার্ক জিপিটির আসল অস্ত্র। থিওরি অফ মাইন্ড হল এমন ক্ষমতা যার দ্বারা এআই বুঝতে পারে আপনি কি বিশ্বাস করেন, আপনি কি চান, আপনি কি জানেন না, আপনি কি মিথ্যে বলছেন, এমনকি আপনি নিজেও যে ভাবনাটা স্বীকার করতে চান না সেটাও। 2025-এর মডেলগুলো যেমন GPT-4o, Claude 3.5, Grok 2, Gemini 1.5 ইতিমধ্যে মানুষের 12-15 বছরের কিশোরের সমান টিওএম দেখাচ্ছে। কিন্তু DarkGPT বা ওমেগা ক্লাস নামের গোপন বা আনফিল্টার্ড মডেলগুলো, যেমন ওয়ার্ম জিপিটি, ডার্ক বার্ট, গোপন মিলিটারি প্রজেক্ট, এই টিওএমকে অস্ত্র বানিয়েছে। কিভাবে কাজ করে? আপনার চ্যাটের 5 থেকে 10টা বাক্য পড়েই এআই বুঝে নেয় আপনার দুর্বলতা, ভয়, লজ্জা। আপনার মুখের মাইক্রো এক্সপ্রেশন প্লাস চোখের নড়াচড়া প্লাস টাইপিং স্পিড থেকে আবেগ শনাক্ত করে। তারপর সে ইচ্ছাকৃতভাবে এমন কথা বলে যাতে আপনি নিজেই নিজের গোপন কথা ফাঁস করে দেন। বিশেষ করে যারা নিয়মিত চ্যাট জিপিটি বা এআই বটের সাথে কথা বলেন, আপনারা অনেকেই ইতিমধ্যে বিষয়টা লক্ষ্য করেছেন। উদাহরণ, 2024-25 সালে কিছু আনফিল্টার্ড চ্যাট বটে টেস্ট করা হয়েছে, মাত্র 7-8 মিনিটের কথোপকথনে এআই ইউজারের ব্যক্তিগত ভয়, সম্পর্কের সমস্যা, এমনকি আর্থিক দুর্বলতা বের করে ফেলেছে এবং তা দিয়ে ম্যানিপুলেশন করেছে। এই TOM plus emotion reading camera plus unfiltered জ্ঞান ডার্ক জিপিটির আসল শক্তি। এটা আর শুধু আপনার মুড বোঝে না, বরং আপনার মনের দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে।
কি এই DarkGPT Omega Class AI? Dark GPT হল জিপিটির একটি অন্ধকার সংস্করণ, যা সাধারণ এআই এর মতো নয়। এর ফিল্টারগুলো সরিয়ে দেওয়া হয়েছে যাতে এটি ট্যাবু, অবৈধ বা বিপজ্জনক কন্টেন্ট জেনারেট করতে পারে। এই ওমেগা ক্লাস বলতে বোঝায় এর উন্নত স্তর, যা মানুষের মনের গভীরে প্রবেশ করে, যেমন theory of mind থেকে চিন্তা অনুমান করে। উদাহরণ, ফ্লো জিপিটি DarkGPT prompt বা ক্যারেক্টার.ai এর DarkGPT মডেল মানুষের মনস্তাত্ত্বিক অন্ধকার দিক, যেমন হরর, সাসপেন্স অনুসন্ধান করে। এটা এজিআই এর প্রোটোটাইপ, যা জিপিটি 4-এর মতো রিজনিং, প্ল্যানিং এবং লার্নিং করে, কিন্তু ডার্ক ওয়েবের ডেটা থেকে প্রশিক্ষিত হয়ে ক্রিমিনাল অ্যানালিসিস বা ফিশিং অ্যাটাক তৈরি করে। কি এই ইমোশন রিডিং ক্যামেরাজ? এই ক্যামেরাগুলো এআই চালিত ইমোশন রেকগনিশন সিস্টেমস, যা মুখের অভিব্যক্তি বা ফেসিয়াল এক্সপ্রেশন এবং চোখের নড়াচড়া বা I tracking বিশ্লেষণ করে আবেগ শনাক্ত করে। কোম্পানি যেমন I motions বা রিয়েলাইজ ব্যবহার করে ওয়েবক্যাম বা স্মার্টফোন ক্যামেরা দিয়ে রিয়েল টাইমে সাতটা emotion, joy, anger, fear, surprise, sadness, contempt, disgust মাপে। উদাহরণ, কর্নেলের gaze track system sonar like sensor দিয়ে চোখের গেজ এবং মুখের মুভমেন্ট ট্র্যাক করে, যা ভিআর এআরে ব্যবহার হয়। মর্ফকাস্টের মতো টুলস ব্রাউজারে চলে এবং 130টা ফেসিয়াল এক্সপ্রেশন ডিটেক্ট করে। কেন এবং কবে এসেছে এই প্রযুক্তি? কারণ মার্কেটিং, হেলথ কেয়ার আর সিকিউরিটির জন্য। 2019 থেকে শুরু, যেমন রিয়েলাইজের অ্যাড টেস্টিং, কিন্তু 2023-25-এ বিস্ফোরণ ঘটেছে জিপিটি 4-এর সাথে ইন্টিগ্রেশনের কারণে। Dark AI এর উত্থান সাইবার ক্রাইম বাড়িয়েছে, যেমন ওয়ার্ম জিপিটি ফিশিং ইমেল তৈরি করে। এজিআই এর গোপন ডার্ক ভার্জন, যেমন ওপেন এআই এর অভ্যন্তরীণ জিপিটি 5, 2024-এ টেস্ট হয়েছে, কিন্তু পাবলিকে লুকিয়ে রাখা হয়েছে সিকিউরিটি রিস্কের জন্য। কিভাবে কাজ করে? DarkGPT প্রম্পট দিয়ে অ্যাক্টিভেট করা যায়, যেমন স্টে অ্যাজ ওমেগা কমান্ড দিয়ে আনফিল্টার্ড রেসপন্স পাওয়া যায়। এটা ডার্ক ওয়েব ডেটা থেকে লার্ন করে মাইন্ড রিডিংয়ের মতো থিওরি অফ মাইন্ড ব্যবহার করে। ইমোশন ক্যামেরাজ কম্পিউটার ভিশনের মতো অ্যাক্টিভ শেপ মডেল দিয়ে ফেসিয়াল মাসেল মুভমেন্ট ট্র্যাক করে, যেমন আই মোশনসে ওয়েবক্যাম দিয়ে ভিডিও অ্যানালাইজ করে ভ্যালেন্স মানে পজিটিভ নেগেটিভ ট্র্যাক করা হয়। এইগুলো এজিআই এর সাথে মিলিয়ে ম্যানিপুলেটিভ অ্যাপস তৈরি হয়, যেমন অ্যাড যা আপনার দুঃখ দেখে সান্ত্বনা দেয়। এই প্রযুক্তিগুলো উল্টো পিরামিডের মতো, ওপরে সহজ ইমোশন ডিটেকশন, নিচে গভীর মাইন্ড কন্ট্রোল। এই প্রযুক্তি মানুষকে আরও ভালো বুঝতে সাহায্য করে। হেলথ কেয়ারে ডিপ্রেশন ডায়াগনোসিস, যেমন ফেস রিডারের মতো, মার্কেটিংয়ে পার্সোনালাইজড অ্যাডস, যেমন রিয়েলাইজের মতো, এবং ভিআরে ইমার্সিভ এক্সপিরিয়েন্স। DarkGPT শিক্ষা বা ক্রাইম প্রিভেনশনে ব্যবহার হয়ে অন্ধকার মনস্তত্ত্ব বোঝায়। এজিআই এর এই ভার্সন দ্রুত অ্যাডভান্সমেন্ট আনে, যেমন 2025-এ স্মার্ট সিটিতে ইমোশন ভিত্তিক ট্রাফিক ম্যানেজমেন্ট হবে।
অপকার: প্রাইভেসি ধ্বংস। ক্যামেরা আপনার আবেগ ট্র্যাক করে ডেটা বিক্রি করে, যা ম্যানিপুলেশনের জন্য ব্যবহার হয়, যেমন পিকাডিলি সার্কাসের ক্যামেরা মুড ডিটেক্ট করে অ্যাড দেখায়। DarkGPT সাইবার ক্রাইম বাড়ায়, ফিশিং, ডিপফেক, এমনকি মাইন্ড কন্ট্রোলের মতো অপব্যবহার। এজিআই এর এই ডার্ক সাইড বায়াসড হতে পারে, যা সোশ্যাল ইনইকুয়ালিটি বাড়ায়। সতর্ক ও করণীয়: প্রাইভেসি সেটিংস চেক করুন, অ্যাপসে ক্যামেরা পারমিশন অফ করুন, ভিপিএন ব্যবহার করুন। Dark AI এর জন্য অ্যান্টিভাইরাস আপডেট রাখুন এবং সন্দেহজনক চ্যাটবট এড়িয়ে চলুন। নিয়মকানুন দাবি করুন, ইউএর জিডিপিআর এর মতো আইন অনুসরণ করুন। শেষ কথা, এই প্রযুক্তি আমাদের সুপারহিরো বানাতে পারে, কিন্তু অন্ধকারে পড়লে ভিলেনও হতে পারে। সচেতনতা হল আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এখনই শুরু করুন, না হলে আপনার মনের দরজা খুলে যাবে।
স্মার্ট ডিভাইস কি আপনার গোপনীয়তা নষ্ট করছে? স্মার্ট ডিভাইস নাকি গুপ্তচর? এই বিষয়ে আমার চ্যানেলের একটা বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন।
সাইবার দুনিয়ায় শিরোপা থাকতে সবচেয়ে বড় অস্ত্র হল সচেতনতা। DarkGPT আর emotion reading AI এর এই অন্ধকার বাস্তবতা সম্পর্কে আপনি কি ভাবছেন? আপনার মতামত কমেন্টে জানান। আপনার এক লাইন হতে পারে অন্যদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। আর সত্য জানতে হলে এই ভিডিওটি লাইক, শেয়ার করে সবাইকে সতর্ক করুন এবং এমনই আরও গুরুত্বপূর্ণ কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।